আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, আসরের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত। ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা নয় যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম সম্পাদন করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হক সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণে এক অপরকে উৎসাহিত অনুপ্রেরণা জাগিয়েছে। এই চার গুণে গুণান্বিত ব্যক্তি ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত নয়। সমস্ত ধন্যবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টি আমি চয়ন করেছি, আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে উপহার দিতে চাই, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমার আলোচ্য বিষয় বস্তু হলো ইসলামিক অভিবাদন, ইসলামিক সম্বাদন, অর্থাৎ সালাম শুভেচ্ছা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্যের গৃহে প্রবেশের পূর্বে অনুমতি নিয়ে এবং সালাম দিয়ে তোমরা প্রবেশ করবে, এবং এটাই হচ্ছে তোমাদের জন্য শ্রেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আর যখন তোমরা সালাম অভিবাদন প্রাপ্ত হও, তখন তোমরা তা হতে শ্রেষ্ঠ উত্তম তোমরা সম্ভাষণ করো অথবা সেটাই প্রত্যাবর্তন করো, আর এটাই হচ্ছে তোমাদের জন্য শ্রেয়। সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। সালাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, বোঝার চেষ্টা করুন। মনে করুন আপনি একজন দশম অথবা একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠরত একজন ছাত্র অথবা একজন ছাত্রী।
আপনি আপনার বিদ্যালয়ে, আপনি পাঠশালাতে গেলেন, আপনি আপনার শ্রেণীকক্ষে 10টা 45-এ প্রবেশ করলেন, আর আপনি দেখছিলেন যে আপনার ম্যাডাম শিক্ষিকা ক্লাস নিচ্ছিলেন। অমনি আপনি দাঁড়িয়ে বলে দিলেন ইয়েস স্যার। তিনি রাগ, ক্ষোভ, বিরাগ, বিতৃষ্ণায় একেবারে ফেটে পড়লেন। আর যদি বলে দেন হুজুর, তিনি তো আরো রাগান্বিত হলেন। কেউ good morning, good evening, good night, hello, hi, বাবা, ওকে, কত কিছু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি ভাষা আমাকে এবং আপনাকে শিখিয়ে দিয়েছেন যা পৃথিবীর যে কোনো স্থানে আপনি যদি এই ভাষা ব্যবহার করেন তাহলে আপনি নিরাপত্তার একটি সিগন্যাল পেয়ে গেলেন। বোঝার চেষ্টা করুন। মনে করুন আপনি চলে গেলেন আফ্রিকার জঙ্গলে, আর কোনো ব্যক্তি এসে আপনাকে বলল আসসালামু আলাইকুম। আপনি উত্তরে বললেন ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম এর অর্থ কি? আল্লাহর পক্ষ হইতে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আর আপনি উত্তরে বলবেন ওয়ালাইকুম আসসালাম, এবং আপনার উপরেও আল্লাহর পক্ষ হইতে শান্তি বর্ষিত হোক। যে ব্যক্তিটি ওই আফ্রিকার জঙ্গলে আপনার জন্য আল্লাহর পক্ষ হইতে শান্তি কামনা করলো, অন্ততপক্ষে ওই ব্যক্তিটি আপনার জন্য ক্ষতির কারণ নয়। সালাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, অতএব সালামের প্রচলন আমাদেরকে আম করতে হবে। হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন ইয়াউদুহু ইযা মারিজ ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা ওয়া ইউজিবুহু ইযা দাআ ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাশা ওয়া ইয়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একজন মুসলিম অপর মুসলিমের উপর 6টি হক। নাম্বার 1, যখন সে রোগে আক্রান্ত হবে, ব্যাধিতে আক্রান্ত হবে, তখন তাকে সেবা করবে। নাম্বার 2, যখন সে মৃত্যুবরণ করবে, না ফেরার দেশে পরলোক গমন করবে, তার জানাজা দাফন কাফনে উপস্থিত থাকবে। নাম্বার 3, সেটি হলো যখন তাকে দাওয়াত দেবে, আহ্বান করবে, তার দাওয়াতে সে সাড়া দেবে, গ্রহণ করবে তার দাওয়াত। সাক্ষাৎ হলে তাকে সালাম দেবে এবং হাঁচি দিলে ইয়ারহামুকাল্লাহ তার জবাব দেবে এবং উপস্থিত অনুপস্থিত উভয়ের জন্য কল্যাণ মঙ্গল কামনা করবে। আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস সালাম সম্পর্কে, আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না রজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন ব্যক্তি আসলেন, আন্না রজুলান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ কর্ম কি? তিনি বললেন ক্বালা তুতইমুত তাআম, অর্থাৎ খাদ্য পান করানো, খাদ্য খাওয়ানো, ওয়া তাকরাউস সালাম, এবং সালাম প্রদান করা, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত, চেনা অচেনা উভয়কে আপনি সালাম প্রদান করবেন। এই সালাম আপনার গৃহের মধ্যে এটি প্রচলিত থাকবে। এটি একটি ইসলামিক সংস্কৃতি। বাবা পুত্র সন্তানকে, মাতা কন্যা সন্তানকে, কন্যা সন্তান মাতাকে, পুত্র সন্তান বাবাকে, এভাবে পরিবারের মধ্যে সালামের প্রচলন থাকবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু মহলে এই সালামের প্রচলন থাকবে। তাহলেই শান্তি, সম্প্রীতি, একতা, সংহতি বাতাবরণ ফিরে আসবে, অন্যথায় শান্তি আপনি ফিরে পাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত স্বর্গে জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা ঈমানদার হবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা একে অপরকে ভালোবাসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলে দেব না এমন একটি বিষয় যা করলে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ভালোবাসা বাড়বে? তখন বলা হলো, বলুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আফসুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে তোমরা সালাম প্রদান করবে। তাহলে রাস্তাঘাটে মিটিং মিছিল করে শান্তি সম্প্রীতি ফিরে আসবে না। সমাজের মধ্যে বেশি বেশি সালাম প্রচলন করলে তবেই শান্তি সম্প্রীতি ফিরে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরোহী ব্যক্তি পদব্রজে চলাকারীকে এবং পদব্রজে চলাচলকারী উপবিষ্ট ব্যক্তিকে এবং কম সংখ্যক লোক অধিক সংখ্যককে সালাম প্রদান করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, কম বয়সী বয়োজ্যেষ্ঠকে সালাম প্রদান করবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বালকের নিকট দিয়ে যাচ্ছিলেন, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সালাম প্রদান করলেন। সুবহানাল্লাহ। অতএব আমাদের উচিত সালাম প্রদান করা এবং শিশুদেরকে সালাম এর শিক্ষা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সকলকে বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।